আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব আম দিয়ে মুসুর ডালের রেসিপি। আম ডালটা কিন্তু খুবই পাতলা হয় আর খুবই স্বাস্থ্যকর একটা গরমে এই ডালটা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই মজার হয়।
রেসিপি।
তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সবার প্রথম কড়াইতে আমি এক কাপ মতো পানি দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে আমি আগে থেকে মসুর ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মসুর ডালটা দিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটে যাবে ঠিক তখনই মসুর ডালের উপর সাদা ফেনাটা একটা চামচ দিয়ে তুলে ফেলে দিতে হবে। ফেনাটা তুলে ফেলে দেওয়ার পরে আমি সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে মসুর ডালটা আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি সেদ্ধ করতে দেবো মসুর ডালটা। আমি কিন্তু চুলার আঁচটা লোতে রেখে দিয়েছিলাম। দেখো কিছুক্ষণ পরে কিন্তু আমার ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দেওয়ার পরে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে আমি ডালটাকে ভালো করে ঘুঁটে নেবো। তোমরা চাইলে হাতা বা চামচের পেছন দিয়েও কিন্তু ডালটা ঘুঁটে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ ডালটা সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এরপর আমি দিয়ে দেবো দুই কাপ মতো পানি। যেহেতু আম ডালটা খুবই পাতলা হয়, এই গরমে পাতলা আম ডাল খেতে ভালো লাগে, তাই আমি দুই কাপ মতো পানি দিয়েছি। আর আগে থেকে কেটে রাখা আমি আমগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আমগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না আমগুলো সেদ্ধ হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত ডালটা ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমগুলো আমি ভাঙিনি, আমগুলো গোটা গোটায় রেখে দিয়েছি। যদি ডালে কেউ টক বেশি পছন্দ করো তাহলে এই আমের ডাল থেকেই একটা আম তুলে নিয়ে ভালো করে ম্যাশ করে তারপর কিন্তু ডালের সাথে মিশিয়ে দেবে, তাহলে আমের ডালটা কিন্তু টকটা একটু বেশি হবে। আর যদি টক অল্প টক পছন্দ করো তাহলে কিন্তু ডালগুলো গলানোর কোনো দরকার নেই। আম ডালটা আমাদের রেডি হয়ে গেছে। আমি আম ডালটা একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কড়াইয়ে সরিষার তেল, আর দিয়েছি তিনটে মতো শুকনো মরিচ আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর দিয়েছি কিছুটা সরিষা। তারপর ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে ডালটা দিয়ে দেবো। কিন্তু ডালটা একবারে দিলে হবে না, একটু প্রথমে চামচের সাহায্যে ফোড়নের মধ্যে ডালটা দিতে হবে। তারপর পুরো ডালটা ঢেলে দিয়ে একবার ভালো করে বলক তুলে নিলে আমাদের কিন্তু আম ডাল রেডি হয়ে যাবে। তো ভিডিওটা যদি তোমাদের কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর এই গরমে তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে একবার ডাল বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু অনেক মজার হয়।